ঘরে বসে শুধু বিজ্ঞাপন দেখেই প্রতিদিন আয় করুন। শুনতে স্বপ্নের মতো লাগলেও তা শেষ পর্যন্ত ভয়ঙ্কর দুঃস্বপ্নে বদলে যায়। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার এক কলেজ শিক্ষার্থীর সঙ্গে এমনই কিছু ঘটনা ঘটেছে। গত মাসে তিনি ফেসবুকে দেখতে পেলেন খুব পরিচিত এক বিজ্ঞাপন, বাড়িতে বসে প্রতিদিন বিজ্ঞাপন দেখে 10,000 টাকা ইনকাম করুন। একটু ভেবে দেখুন, সময়ের অভাবে কাজ করতে পারেন না, বাইরে বের হওয়ার ঝামেলা নেই, শুধু ঘরে বসে ক্লিক করলেই টাকা। কে না পড়ে টাকার লোভে? এই শিক্ষার্থীও লোভ সামলাতে পারেননি। ওয়েবসাইটে ঢুকে জানতে পারলেন আগে 10,000 টাকা অ্যাকাউন্টে জমা দিতে হবে, তারপর প্রতিদিন আয়। তিনি বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলেন। কয়েকদিন ঠিকঠাক বিজ্ঞাপন দেখলেন, আয়ের অপেক্ষায় ছিলেন। কিন্তু হঠাৎ করে তার অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়। জানানো হয় আবার চালু করতে হলে দিতে হবে আরও 5,000 টাকা। এতদিনে তার সন্দেহ শুরু হলো। বন্ধু বান্ধবদের সাথে কথা বলে জানতে পারলেন এটি ছিল পুরোটাই একটি ঠকবাজির ফাঁদ। এই ঘটনা নতুন নয়। বাংলাদেশে এমন অসংখ্য মানুষ প্রতিদিন ফেসবুকের বিজ্ঞাপনের ফাঁদে পড়ছেন। অনলাইন ভেরিফিকেশন প্ল্যাটফর্ম ডিসমিসল্যাব জানিয়েছে, ফেসবুকে অ্যাড দেখে ইনকাম, ইনকাম ওয়েবসাইট এমন শব্দ লিখলেই খুঁজে পাওয়া যাচ্ছে অন্তত 31টি পেজ। এসব পেজ থেকে চালানো হচ্ছে প্রতারণামূলক ওয়েবসাইটের প্রচারণা। ওয়েবসাইটগুলোর নাম আলাদা হলেও ভেতরের কাঠামো, লগো, এমনকি আইপি ঠিকানা অনেক ক্ষেত্রে একই। তার মানে পেছনে রয়েছে একটি সুসংগঠিত চক্র, যারা বারবার নাম বদলে একই কৌশলে মানুষকে ফাঁদে ফেলছে। প্রথমে তারা জনপ্রিয় ইউটিউবারদের কিছু অংশ কেটে নিয়ে নিজেদের বিজ্ঞাপনে ব্যবহার করে। আপনি মনে করেন বিখ্যাত ইউটিউবারই তো বলছে, নিশ্চয়ই সত্যি। তারপর দেখায় কিভাবে ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, কত টাকা জমা দিলে কত টাকা আয় হবে। কিন্তু মজার ব্যাপার হলো ইউটিউবারদের আসল ভিডিওগুলোতে এসবের কিছুই নেই। আরেকটি কৌশল হলো পোস্টের নিচে হাজার হাজার ইতিবাচক মন্তব্য, আমি 5,000 টাকা জমা দিয়েছি, এখন আয় করছি। এই মন্তব্য ঘুরে ফিরে দেখা যায় শত শত ভুয়া প্রোফাইল থেকে। ডিসমিস ল্যাবের বিশ্লেষণে দেখা গেছে এইসব প্রোফাইল ফাঁকা, বন্ধুর সংখ্যা কম, কোনো আসল তথ্য নেই। তথ্য প্রযুক্তির বিশেষজ্ঞ এস.এম. আলতাফ হোসেন বলেছেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সুসংগঠিত একটি বা একাধিক প্রতারক চক্রের কাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মইনুল হোসেন জানান, ডিজিটাল যুগে শুধু প্রযুক্তি নয়, প্রযুক্তি নিয়ে সচেতন হওয়াটাও জরুরি। নয়তো সহজ আয়ের লোভে পড়ে বড় ক্ষতির মুখে পড়বেন। এমন অফার আপনার চোখে পড়ল, আপনি কি করবেন? সত্যি যাচাই করবেন নাকি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন? আপনি যদি কখনো এমন বিজ্ঞাপন দেখে থাকেন বা কেউ আপনাকে এমন অফার দিয়ে থাকে, তাহলে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।